হ্যালো এভরিওয়ান, আমি পূজা। আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেকদিন পরে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি মেলায়। মেলাটা হচ্ছে বালির মাঠের মেলা, কালিকাপুর। মেলাটা ছিল বাড়ির কাছাকাছি, খুব একটা দূর না, তাই তিনজনেই যাচ্ছি বাইকে করে। আচ্ছা কালিকাপুরে, তো বাড়ি থেকে খুব একটা ডিস্টেন্স না, হার্ডলি দশ থেকে পনেরো মিনিট হবে। মেলায় ঘুরতে যাওয়ার অফার ছাড়া যায়? বললাম মেলা যাবো না? হ্যাঁ অবশ্যই, why not. তো চললাম মেলার দিকে। সো ফাইনালি মেলায় এসে আমরা পৌঁছে গেছি। এসে দেখে বেশ ভালোই বাইরে ডেকোরেশন করেছিল, বাইরে গেটটা বেশ ভালোই লাগছিল। এবারই দেখেছো তাড়াহুড়ো করে চলে যাচ্ছে মেলার দিকে। আরে দেখতে হবে ভালোই ভিড় হয়েছে মেলায়, এমন কি বসেছে যে এত ভিড় হয়েছে। এই যে আমরা তিনজনে মিলে মেলায় এসেছি। ওই যে গোলাপি শার্ট পরা, ওটার নাম হচ্ছে প্রশান্ত। আর এই যে আকাশি টপ পরা, ওটা হচ্ছে অপর্ণা। ওর শরীরটা খারাপ ছিল, আমি বলেছি বলে ও মেলায় এসছে। ভাগ্য বলার বলে না, তিনজন আসলেই ঝগড়া হয়, তিন তিগারা কাম বিগারা, সেটাই হয়। যে দেখছো প্রশান্তকে মেলায় ঢুকে ফার্স্ট দোকান দেখতে পেয়েছে চাবি রিং। চাবি রিংয়ের প্রতি বিশাল অ্যাট্রাকশন, যেখানেই যায় চাবি রিং, চাবি রিং দেখতেই গেছে দেখতেই গেছে, পছন্দ আর হয় না। আর মেলায় সত্যি বলতে সব জিনিসের দাম বেশি নেয়। অনেকক্ষণ ধরে দেখেছে, সব চাবি রিং দেখে নিয়েছে, যেটা পছন্দ হচ্ছে দাম জিজ্ঞাসা করেছে, কিন্তু শেষমেশ কেনেনি, শুধু চাবি রিংই দেখে যাচ্ছে। এই যে অপর্ণাকে দেখছো, ফুলদানির প্রতি এত অ্যাট্রাকশন দেখেই যাচ্ছে। বাট ফুলদানিগুলো ছিল দারুণ বেশ, কিন্তু প্রচণ্ড দাম বলছিল আর কি। একটা ফুলদানির সব উঠেছিল, কিন্তু দারুণ ছিল। আমি একটা দেখছিলাম এগুলো ফলস, কি ভালো লাগছে না দেখতে। দাম জিজ্ঞাসা করলাম যে কত দাম, বা বা এটার দাম নাকি কত, দুশো আশি টাকা বললাম। থাক নিলাম না, ফলস অরিজিনালি ফুল লাগাবো, অনেক কমে হয়ে যাবে। এই গোলাপ ফুলটা দেখো কি সুন্দর লাগছে না দেখতে, পুরো অরিজিনাল মনে হচ্ছে, কিন্তু ফলস ছিল, একশো টাকা দাম। খুব ভালো, কিন্তু অনেক দাম বলছিল, আমরা দেখেই চলে এসেছি। মেলায় প্রচুর জিনিস বসেছে, আমরা শুধু ঘুরে ঘুরে দেখছি। আমাদের অ্যাকচুয়ালি কেনার মেন্টালিটি না, আমরা ঘুরতেই এসেছি, ঘুরে খেয়ে দিয়ে কিছু চলে যাওয়া যাবে। এই যে অপর্ণাকে দেখছো, এসেই আগে কানের দোকানে দাঁড়িয়ে গেছে। তবে কালেকশনও প্রচুর তুলেছিল, দেখতেও ভালো লাগছিল। কিন্তু কানের বছরে এক একবার ফিরবে না, যেখানেই যায় সেখানেই কানে কিনে নিয়ে আসবে, যেন কানের সাথেও শুভ দৃষ্টি করছিল। এই যে এদিকে স্যার মশাই বলছে এদিকে আসো এদিকে আসো, ভালো একটা দোকান দেখতে পেয়েছে। গিয়ে দেখি আবার একটা ফুলের দোকানে ঢুকেছে। ফুলের দোকানগুলো বেশ ভালোই ভালোই কালেকশন। প্রচুর দোকানপাট বসেছিল, আচার দোকান থেকে শুরু করে সাজাগোজার দোকান, খেলনার দোকান, দশ টাকার, কুড়ি টাকার, পঞ্চাশ টাকার, ছ টাকার সেল, সব রকম সেলের দোকান পাওয়া গেছে। এখানে দেখতে সাজাগোজার দোকান তো কমন থাকেই থাকে সব জায়গায়। আর এখানে এসে দেখি একটা দোকানে অপর্ণা এসে দাঁড়িয়ে গেছে। এসে কি দেখছে, সেই বাচ্চাদের মতো সেই লাভের ওগুলো দেখছে, আর কিছু পায়নি শেষমেশ এইগুলো আর কানের। আর যেটার শখ, দেখো আমি যেখানেই যাই মেলায় ক্লিপ আর গার্ডার কিনি, তো ক্লিপগুলো দেখে বেশ আমার ভালোই লাগছিলো। এই যে আমি ক্লিপ দেখছি, এখানে দেখি প্রশান্ত এসে মাসাজার, সব যে যার তালে আছে, যার যেটা পছন্দ। দেখো কেনার লোক নই আমরা, শুধু ঘুরে ঘুরে দেখবো। তবে না, আমি কিনেছিলাম ফাইনালি, ক্লিপ দেখেছিলাম, পছন্দ হয়েছিল, তো একটা ক্লিপ আমি নিয়েছিলাম। দেখো ক্লিপ আর কানের টানের এগুলো তো মেয়েদের একটু শখই থাকে, গেছে ঘুরে ঘুরে দেখবো না, কিনি না কিনি ঘুরবো তো। একটা দোকান দেখতে পেয়েছি, দেখি কুড়ি টাকা সেল। দেখো আমরা সেলের পাবলিক, কুড়ি টাকার দোকান সেল ঢুকবো না, ঢুকে ঢুকে দেখছিলাম কী কী পাওয়া যায়। ও কুড়ি টাকার পাশে দেখি দশ টাকা সেলের দোকান, দশ টাকা। দেখো কেনার মতো আমাদের কিছুই নেই, কিন্তু দশ টাকা সেল বলে কথা, ঢুকবো না, ঢুকে দেখে এসেছি যে দশ টাকা সেলে কী কী পাওয়া যায়।
আমরা গিয়েছিলাম সানডে, ওই জন্য ভিড় হয়েছে, দেখেছো প্রচুর দোকানপাট বসেছে আর লোকজনও ভালোই এসেছিলো। ওমা, দেখতে দেখতে কি ছ টাকা সেল, ছ টাকা সেল মানে দোকানে আমরা ঢুকবো না হতে পারে কখনো? দোকানে ঢুকে পড়লাম, দেখি কী কী কেনার আছে। ছ টাকা সেল বলে কথা, ছ টাকা সেলে ঢুকবো না হতে পারে? তো ঢুকে কী করলাম, দুটো হেয়ার ব্যান্ড কিনলাম, একটা ক্লিপ কিনলাম, কারণ ছ টাকা বলে কথা। দেখো দশ কুড়ি টাকা সেল দেখে দিই, ছ টাকা এত কমে। আর ছ টাকা সেলের দোকানে সব থেকে বেশি ভিড় হয়েছিল, কারণ সব মানুষে দেখো বাঙালি মানুষ বলে কথা, ছ টাকা সেল থেকে জিনিস কিনবে না হতে পারে? এগুলো কেনার কিছুই নেই, আমরা শুধু ঘুরে ঘুরে দেখছি আর টাইম পাস করছি আর ছবি তুলছি। ফাইনালি আমার একটা পছন্দের দোকান পেয়েছি। অ্যাকচুয়ালি ক্লিপ আর গার্ডার প্রতি আমার খুব ভালো লাগে। আবার এখানে ক্লিপ দেখলাম, এখান থেকে ক্লিপ আর গার্ডার কিনেছি। সারা মেলা ঘুরে ফাইনালি দুটো ক্লিপ, দুটো গার্ডার আর একটা পেন কেনা হয়েছে। মেলা ঘোরা হয়ে গেছে, কিছু কিনে না কিনে জুটিয়ে ঘুরেছি। এবার ঘোরার পর তো একটু খিদে পেয়ে যায় না, তো শেষমেশ কী খাবো? ঘুগনি। ঘুগনি খেতে সবাই ভালোবাসি। যে অপর্ণার সাথে বেরোলে আমার ঝগড়া হয়, কিন্তু আজকে দেখে মনে হচ্ছে দেখো রুগনি আর চুপচাপ আছে, শরীরটা খারাপ ছিল না ওই জন্য একদম চুপচাপ ছিল। মেলায় গিয়ে ঘুগনি খাওয়ানো হতে পারে? আমরা হচ্ছে ঘুগনির দল, ঘুগনি খেয়েছি আর তেমন কিছু খাইনি, খাওয়ার ছিল অনেক কিছু, ঘুগনি খেয়ে বাড়ি চলে গেছে। এভাবেই শেষ হবে আমার মেলায় ব্লগ। কারণ কি মেলা মানে ওই তো টুকটাক একটু ঘুরলাম, সব দোকানে ঢুকেছি ঘুরেছি, কিছু কিনিনি তেমন কিছু, ঘুরে টুরে খেয়ে দিয়ে চলে এসেছি। মেলার বাইরে বেশি এসে দেখি সানাই বাজছে। মেলাতে কেউ সানাই বাজায়? গান চালায় শুনেছি, কিন্তু সানাই বাজাচ্ছে, বিয়ে হচ্ছে না মেলা বসেছে বোঝা মুশকিল। সো সানডের ইভিনিংটা এরমভাবেই কাটালাম। কেমন লাগলো সবাই অবশ্যই জানিও, লাইক কমেন্ট করে দিও, আর যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে অবশ্যই ক্ষমা করে দিও। ঘুরে আমরা বাড়ি পৌঁছে গেছি। মেলা থেকে কী কী কিনেছি আমি দেখাচ্ছি, দেখো গার্ডার কিনেছি, ক্লিপ কিনেছি, হেয়ার ব্যান্ড কিনেছি আর পেন কিনেছি। তো এভাবেই কাটলো সন্ধ্যেটা। Bye bye everyone.